পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আজকের আলোচ্য বিষয়, দানের মধ্য দিয়ে কি পুণ্য লাভ সম্ভব? কাউকে কিছু দান করার মধ্য দিয়ে কি পুণ্য লাভ করা যায়? এ বিষয়ের উপর শ্রী শ্রী ঠাকুরের অমৃত কথা আজকে আমরা শ্রবণ করব। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, প্রতি প্রত্যেকের যথাযোগ্য স্থানে আমার প্রণাম ওর আনন্দিত জয়গুরু। আমরা প্রতি প্রত্যেকেই পুণ্য লাভের আশায় কিছু না কিছু দান ধ্যান করে থাকি। দান করলে সত্যি কি পুণ্য লাভ হয়? এ বিষয়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাঁর শ্রীহস্তে লিখিত সত্যানুসরণ গ্রন্থে বললেন, দান করো কিন্তু দিন হয়ে কোনরূপ প্রত্যাশা না রেখে। তোমার অন্তরে দয়ার দরজা খুলে যাক। দয়া করা হিসাবে দান অহংকারের পরিপোষক। যিনি কাতরভাবে তোমার দান গ্রহণ করেন, গুরুরূপে তিনি তোমার হৃদয়ে দয়াভাবে উদ্বোধন করেন। অতএব তুমি তার প্রতি কৃতজ্ঞ হও। অর্থাৎ আমরা যদি মনে কোনো দয়া, দাক্ষিণ্য, আশা, অহংকার না রেখে কাউকে দান করি, তাহলে কিন্তু সেই দান সফল হবে। শ্রী শ্রী ঠাকুর বললেন, যাকে দান করব, যিনি আমাদের দান গ্রহণ করবেন, তার প্রতি আমাকে কৃতজ্ঞ থাকতে হবে। শ্রী শ্রী ঠাকুর বললেন, যাকে দান করব, যিনি আমাদের দান গ্রহণ করবেন, তার প্রতি আমাকে কৃতজ্ঞ থাকতে হবে। কেননা তিনি যদি দয়া করে আমাদের দান গ্রহণ না করতেন, তাহলে আমাদের দান সফল হতো না। আমরা অহংকারে মত্ত হয়ে দান করতে থাকি, যার জন্য কিন্তু আমাদের দান সফল হয় না। শ্রী শ্রী ঠাকুর আরো সাবধান করে দিয়ে বললেন, যাকে দান করবে তার দুঃখ অনুভব করে সহানুভূতি প্রকাশ করো, সাহস দাও, সান্ত্বনা দাও, পরে যা সাধ্য যত্ন সহকারে দাও, প্রেমের অধিকারী হবে, তোমার দান সিদ্ধ হবে। দান করে প্রকাশ যত না করো ততই ভালো, অহংকার থেকে রক্ষা পাবে। বেশিরভাগ মানুষই এই ভুলটাই করতে থাকেন। আমরা যদি লোভ ও অহংকারের বশবর্তী হয়ে নিজের নামের আশায় দান করে থাকি, তাহলে কিন্তু ও দানের কোনো মাহাত্ম্য থাকে না। শ্রী শ্রী ঠাকুর বানিয়ে দিলেন, অযোগ্যে অপাত্রে দান, দাতা গ্রহীতা দুই ম্লান। অপাত্রে দান সিদ্ধ নয়, ওতে কিন্তু বাড়াই ভয়। শ্রী শ্রী ঠাকুর এই দুটি বাণীর মধ্য দিয়ে আমাদেরকে সাবধান করে দিয়ে বললেন, দান করার আগে উৎস জানতে হবে, কোন জায়গায় বা কোথায় দান করছেন, সেই দানটি সঠিক জায়গায় পৌঁছাবে কিনা, সবকিছু যাচাই করেই তবেই কিন্তু দান করতে হবে। ধরুন আপনি একজনকে কিছু টাকা দান করলেন, আর সে সেই টাকা দিয়ে নেশা করে বাড়ি ফিরল, তারপর বাড়ির লোকের ওপর অকথ্য ভাষায় গালাগালি এবং অত্যাচার করল, তখন কিন্তু আপনার ওই দানটি বিফলে যাবে। আপনার ওই দানটি কোনো ভালো কাজে লাগলো না, খারাপ কাজের উদ্দেশ্যে ওই দানটি গেল। আপনার ওই দানটি কিন্তু কোনো ভালো কাজে লাগলো না, উল্টে হিতে বিপরীত হলো। আপনার দানটির দরুন সেই দানের জিনিস নিয়ে সে করতে থাকলো, সে বাজে কাজে লিপ্ত হলো, যার জন্য আপনার দান কিন্তু সফল হলো না, আর ওইভাবেই কিন্তু আপনার দান বিফলে যাবে। তাই দান করে যদি পুণ্য লাভ করতে চান, তাহলে দান করার পূর্বে শ্রী শ্রী ঠাকুরের এই বিশেষ কথাগুলি অবশ্যই শুনবেন এবং দয়াল ঠাকুরের এই কথাগুলি মেনে কিন্তু দান করবেন। তাহলে দেখবেন আপনার দান সফল হবে এবং আপনি পুণ্য লাভ করবেন, পরম পিতার কৃপা সহজে লাভ করতে পারবেন। জয়গুরু। সকল দাদা ও মায়েরা সবাই খুব ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এইরকমই শ্রী শ্রী ঠাকুরের অমৃত বাণী শোনার জন্য আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। পরমপিতা আপনাদের সকলের মঙ্গল করুন।